তাও নামের একটি মানুষকে দেখিয়ে সিনেমার গল্প শুরু হয়। তাও তার বস্তির মানুষদের সঙ্গে শিকার করতে বের হয়। শিকার করার জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত ছিল। বেঁচে থাকতে হলে জঙ্গলি মহিষের একটি দল শিকার করতে হবে তাদের। তারা সেই হিংস্র পশুগুলোর একেবারে মুখোমুখি ছিল। তাদের আক্রমণ করতে সেই জঙ্গলি মহিষগুলো তাদের দিকে এগিয়ে আসে, কিন্তু হঠাৎ করেই তারা তাদের অস্ত্র একসাথে সামনের দিকে ছুঁড়ে মারে, যে কারণে সেই মহিষগুলো দিক পরিবর্তন করে। এরপর তারা একে একে একটি খাদের মধ্যে পড়তে থাকে। এ পর্যন্ত সবকিছু তাওয়ের প্ল্যান মতোই চলছিল। ঠিক তখনই একটি মহিষ সেখান থেকে লাফ দিয়ে উল্টো কেডা নামের একটি ছেলের দিকে এগিয়ে আসে। কেডা জীবনে প্রথমবার লড়াই করতে বের হয়েছে, যে কারণে সে হিংস্র মহিষটিকে দেখে ভয় পেয়ে যায় এবং উল্টো দিকে দৌড়াতে থাকে। কিন্তু মহিষটি তাকে পেছন থেকে অনেক জোরে আঘাত করে। এবার সেই মহিষটি কেডাকে সঙ্গে নিয়ে সোজা সেই খাদের দিকে দৌড়াতে থাকে। তাও পেছন থেকে সেই মহিষটিকে ফালা ছুঁড়ে মারে, কিন্তু এরপরও মহিষটি কেডাকে এক লাফ দিয়ে খাদে ফেলে দেয়। কেডাকে বাঁচানোর জন্য তাও তার দলবল নিয়ে খাদের কিনারে চলে যায়, যেখানে কেডা একটি পাথর ধরে ঝুলেছিল, কিন্তু সে হঠাৎ করেই হাত ফসকে নিচে পড়ে যায়। সৌভাগ্যক্রমে কেডা একেবারে নিচে না পড়ে পাথরের একটি অংশে আটকে যায়। প্রাণে বেঁচে গেলেও সে তার জ্ঞান হারিয়ে ফেলে, যে ঘটনায় তাও পাগলের মতো হয়ে যায়। সে তাকে নিচে নেমে বাঁচাতে চায়, কিন্তু তার বন্ধুরা তাকে টেনে উপরে তুলে আনে। আসলে কেডা হচ্ছে তাওয়ের একমাত্র সন্তান। কিছু সময় পর দিন শেষ হয়ে রাত নেমে আসে, কিন্তু তাও এখনো বিশ্বাস করে তার ছেলে তার কাছে ফিরে আসবে, যে কারণে সে খাদের কিনারে বসে কেডাকে ডাকতে থাকে। বস্তির প্রধান হওয়ার কারণে সে বেশি সময় এখানে থাকতে পারবে না, কারণ শীতকাল শুরু হওয়ার আগেই তাদেরকে খাবার নিয়ে বস্তিতে ফিরে যেতে হবে। যে কারণে তাও পরের দিন সকালবেলা কেডার জন্য প্রার্থনা করে তারা সেখান থেকে চলে যায়। কেডা এখন পর্যন্ত জ্ঞান হারিয়ে পড়ে আছে। কিছুক্ষণ পর একটি শকুন এসে কেডার মুখে ঠোকর মারে। ঠিক তখনই তার জ্ঞান ফিরে আসে এবং সেই শকুনটিকে তার থেকে দূরে সরিয়ে দেয়। নিজেকে এমন জায়গায় দেখে সে অনেক ভয় পেয়ে যায় এবং অনেক জোরে জোরে চিৎকার করতে থাকে। একটু পর সে বুঝতে পারে আসলে তাকে সাহায্য করার মতো এখানে কেউ নেই। কেডা মনে মনে প্রতিজ্ঞা করে ফেলে সে এত সহজেই মরতে চায় না, যে কারণে সে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এবার সে আরো বেশি বিপদে পড়ে যায়। সে এবার নিচেও নামতে পারছে না, উপরেও যেতে পারছে না, কিন্তু এভাবে সে বেশি সময় থাকতে পারবে না। কিছু সময় পরেই সেখানে মুষলধারে বৃষ্টি শুরু হয়, যে কারণে নিচের দিকে পানিতে ভরে যায়। সে বুঝতে পারে এটাই তার জীবন বাঁচানোর শেষ সুযোগ। এ কারণে সে আর কোনো কিছু চিন্তা না করে সোজা পানিতে ঝাঁপ দেয়। পরের দিন সকালবেলা সে চোখ খুলে দেখে সে একটি নির্জন স্থানে পড়ে আছে। কেডার পায়ের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, যে কারণে সে তার পা দুটি পাথরের মাঝখানে রেখে সোজা করার চেষ্টা করে। এরপর সে একটি লাকড়ির মাধ্যমে তার ভেঙে যাওয়া পা ভালোভাবে বেঁধে নেয়। সে প্রথমে পাহাড়ের উপরে ওঠার জন্য চেষ্টা করে, কিন্তু সেখানে গিয়ে পড়ে থাকা পাথর দেখে সে অনেক কষ্ট পায়। হঠাৎ করেই সে একটি আওয়াজ শুনতে পায়, যেখানে তার সামনে একদল নেকড়ে দাঁড়িয়েছিল। কেডা তাদের থেকে বাঁচার জন্য প্রাণপণে দৌড়াতে থাকে, কিন্তু নেকড়েগুলো খুব তাড়াতাড়ি তার কাছাকাছি চলে আসে, যে কারণে সে দৌড়ে একটি শুকনো গাছের উপরে ওঠার চেষ্টা করে। কিন্তু হঠাৎ করেই একটি নেকড়ে তার পা টেনে ধরে। কেডা তার চাকু দিয়ে তাকে আঘাত করে নিচে ফেলে দেয়। নেকড়েটি আঘাত পেয়ে মাটিতে শুয়ে পড়ে, কিন্তু এখনও তার সঙ্গীরা কেডাকে আক্রমণ করার জন্য চেষ্টা চালিয়ে যায়, কিন্তু কেডা কোনোভাবেই সেখান থেকে নিচে নামে না। এভাবেই সন্ধ্যা গড়িয়ে রাত নেমে আসে। কেডা সারা রাত সেখানেই কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা কেডা দেখে সেই নেকড়েটি সেখানে পড়ে আছে। তার সঙ্গে যারা ছিল তারা সবাই চলে গেছে। কেডা প্রথমে তার নিজের রক্ষার জন্য একটি হাতিয়ার প্রস্তুত করে নেয়। এরপর সে নেকড়েটিকে মারার জন্য তার কাছে যায়, কিন্তু তাকে এমন অসহায়ভাবে পড়ে থাকতে দেখে কেডা নিজেও অনেক কষ্ট পায়, যে কারণে সে আর নেকড়েটিকে মারতে পারে না। নিজের সুরক্ষার জন্য কেডা প্রথমে সেই নেকড়েটির মুখ ভালোভাবে বেঁধে দেয়। এরপর সে তাকে কাঁধে তুলে নেয় এবং একটি গুহার কাছে চলে আসে, যেখানে তারা দুজনেই কোনো রকমে রাত কাটিয়ে দেয়। পরের দিন কেডা তার পায়ের জন্য ঔষধি গাছ খুঁজে বের করে। সে যখন তার পায়ে সেই গাছের রস লাগাচ্ছিল, এমন সময় নেকড়েটি তার মুখের বাঁধন খুলে ফেলে, কিন্তু কেডা এখন আর ততটা আতঙ্কিত নয়। সে একটি পাত্রে পানি নিয়ে আস্তে আস্তে সেই নেকড়েটির কাছে যায়, কিন্তু নেকড়েটি কেডাকে ভয় দেখায়। কেডা ভয় না পেয়ে আস্তে আস্তে তার কাছে যাওয়ার চেষ্টা করে। নেকড়েটি এবার শান্ত হয়ে পানি পান করে। এটা দেখে কেডা অনেক খুশি হয়। এবার সে নেকড়েটির আঘাত পাওয়া স্থান থেকে অনেকগুলো পোকা বের করে আনে। এরপর সে নেকড়েটিকে পোকাগুলো খেতে দেয়। পরের দিন খাবারের জন্য কেডা একটি খরগোশ শিকার করে। খরগোশটিকে পোড়ানোর জন্য সে আগুন জ্বালানোর চেষ্টা করে। ঠিক সেই সময় নেকড়েটি কেডার কাছ থেকে খরগোশটি কেড়ে নেওয়ার জন্য আক্রমণ করে, কিন্তু কেডা তাকে আঘাত করে দূরে সরিয়ে দেয়, কারণ সে জানত এই নেকড়েটিকে পোষ মানাতে হলে তাকে তার চেয়ে বেশি শক্তিশালী দেখাতে হবে। যে কারণে তাকে ভয় দেখানোর জন্য সে খরগোশের কাঁচা মাংসই খেতে শুরু করে। এমন পরিস্থিতি দেখে নেকড়েটি চুপচাপ তার জায়গায় গিয়ে বসে পড়ে। অনেকদিন পর কেডা মনের আনন্দে খাবার খাচ্ছে। তার পাশেই নেকড়েটি শান্ত হয়ে বসে তার দিকে তাকিয়ে আছে। এরপর কেডা তাকেও খাবার খেতে দেয় এবং তাকে বুঝিয়ে দেয় খাবার খেতে হলে তাকে কেডার কথা মতো চলতে হবে। শীতকাল শুরু হওয়ার আগেই কেডা তার বস্তিতে ফিরে যেতে চায়, কিন্তু সে নেকড়েটিকে তার সঙ্গে নিয়ে যেতে চায় না, যে কারণে সে তাকে তার পরিবারের কাছে ফিরে যেতে বলে। কিন্তু নেকড়েটি তাকে ছাড়া কোথাও যেতে রাজি নয়, যে কারণে সে কেডার পেছনে পেছনে চলতে থাকে। কেডা তার উপর বিরক্ত হয়ে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু নেকড়েটি তার ছুঁড়ে দেওয়া লাকড়িটি মুখে নিয়ে তার আগে আগে দৌড়াতে থাকে। একটু পরেই সে একদল শুয়োর দেখতে পায়। নেকড়েটি আক্রমণ করার জন্য দৌড়ে তাদের দিকে ছুটে যায়। অন্যদিকে ভয় পেয়ে কেডা সেখানেই বসে থাকে। শুয়োরগুলো যখন কেডার দিকে ছুটে আসে, কেডা ভয় পেয়ে মাটিতে শুয়ে পড়ে, যে কারণে শুয়োরগুলো অনায়াসেই তার সামনে দিয়ে পালিয়ে যায়। নেকড়েটি কেডার এমন কর্মকাণ্ডে পুরোপুরি হতাশ।
কারণ কেডার ভুলের জন্য এখন তাদের দুজনকেই না খেয়ে থাকতে হবে। কিছুক্ষণ পর তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। সে এবার নেকড়েটির নাম রাখে আলফা। আলফা কেডাকে শিকারের জন্য ট্রেনিং দেয়। আলফার সঙ্গে থেকে কেডা কিছুদিনের মধ্যেই শিকার করা শিখে যায়। আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব আরো গভীর হতে থাকে। এমনকি রাতের বেলা কেডাকে উষ্ণ রাখার জন্য আলফা তার গায়ের সঙ্গে গা ঘেঁষিয়ে ঘুমায়। কেডা নিজেও আস্তে আস্তে তার প্রেমে পড়ে যাচ্ছে। কিছুদিন পরই শীত চলে আসে এবং চারদিক বরফে ঢাকা পড়ে যায়। এর মধ্যেই কেডা এবং আলফা আস্তে আস্তে শিকার করে সামনের দিকে এগিয়ে যায়। চলতে চলতে হঠাৎ করেই কেডা একটি বরফের খাদের মধ্যে পড়ে যায়। সে কোনোভাবেই উপরে উঠতে পারছে না। আলফা তাকে উপরে তোলার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যায়, কিন্তু তার ওজন কম থাকায় সে কোনোভাবেই তাকে উপরে তুলতে পারছে না। কিছুক্ষণ পর কেডা তার চাকুর মাধ্যমে একটি রাস্তা বানিয়ে ফেলে। এরপর আলফার সাহায্যে সে উপরে উঠে আসে। পরের দিন কেডা একটি লোককে বসে থাকতে দেখে, যাকে দেখে সে অনেক খুশি হয়। সে দৌড়ে তার কাছে যায়, কিন্তু তাকে দেখে সে পুরোপুরি হতাশ হয়ে পড়ে, কারণ লোকটি অনেক আগেই মারা গেছে। এরপর খাবার খোঁজার জন্য কেডা সেই ছোট খুপড়ির মধ্যে প্রবেশ করে, কিন্তু সেখানে সে কোনো খাবার খুঁজে পায় না, যে কারণে সে পুরোপুরি হতাশ হয়ে পড়ে। কিন্তু সে যে কোনো মূল্যে তার বস্তিতে তার পরিবারের কাছে ফিরে যেতে চায়। সে আলফাকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে আবারও সামনের দিকে চলতে থাকে। কিছুক্ষণ পরই তাদের সামনে প্রচণ্ড তুষারঝড় শুরু হয়। অন্যদিকে কিছু শিকারী কুকুর তাদের দিকে ছুটে আসে। এমন পরিস্থিতিতে কেডা আলফাকে সঙ্গে নিয়ে একটি গুহার দিকে দৌড়াতে থাকে। একদিকে তুষার ঝড়, অন্যদিকে হিংস্র কুকুরের দল। অবশেষে তারা দুজন গুহার মধ্যে প্রবেশ করে এবং কুকুরগুলোকে পাল্টা আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে বসে থাকে। তারা বুঝতে পারে ঝড়ের কারণে কুকুরগুলো মারা গেছে। কেডা মনে করে বিপদ কেটে গেছে, কিন্তু আলফা হিংস্র মোডে গুহার মুখের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর তাদের সামনে একটি ভয়ানক হিংস্র কালো জানোয়ার চলে আসে। আস্তে আস্তে সে তাদের দিকে এগিয়ে আসে। হঠাৎ করেই সেই জানোয়ারটি কেডার উপর আক্রমণ করে বসে। অন্যদিকে আলফা কেডাকে বাঁচানোর জন্য সেই হিংস্র জানোয়ারের উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের মধ্যে তুমুল ফাইট শুরু হয়। কেডা প্রথমে ভয় পেলেও সে বুঝতে পারে আলফা জানোয়ারটিকে মারতে না পারলে তারপর সে তাকেও মেরে ফেলবে, যে কারণে কেডা সেই জানোয়ারের দিকে একটি তীর ছুঁড়ে মারে। হিংস্র জানোয়ারটি নিস্তেজ হয়ে মাটিতে শুয়ে পড়ে। কেডা আস্তে আস্তে আলফাকে ডাকতে শুরু করে। কিছুক্ষণ পর আলফা বাইরে চলে আসে, কিন্তু প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে সে আবারও মাটিতে পড়ে যায়। আলফা অনেকবারই কেডাকে প্রাণে বাঁচিয়ে দেয়, যে কারণে কেডা যে কোনো মূল্যে এখন আলফাকে তাদের ঘরে নিয়ে যেতে চায়। পরের দিন প্রচণ্ড তুষারঝড়ের মধ্যেই আবারও তারা সামনের দিকে এগোতে থাকে। কিছুক্ষণ পর তারা একটি পাথর দেখে, যেখানে তাদের বস্তির একটি নিশান লাগানো ছিল, যার মানে হচ্ছে তারা এখন বস্তির অনেক কাছাকাছি চলে এসেছে। আঘাতের কারণে আলফা পুরোপুরি দুর্বল হয়ে পড়েছে। সে আর কোনোভাবেই সামনের দিকে এগোতে পারছে না, যে কারণে কিছুক্ষণ পর সে মাটিতে বসে পড়ে। কেডা তাকে যে কোনো মূল্যে তাদের ঘরে নিয়ে যেতে চায়, কিন্তু আলফা আর কোনোভাবেই সামনের দিকে এগোতে পারছে না। কেডা এবার তাকে কোলে নিয়ে সামনের দিকে এগোতে থাকে।
চলতে চলতে দিন গড়িয়ে রাত হয়ে যায়। সে আলফাকে সঙ্গে নিয়ে সারা রাত এভাবেই চলতে থাকে। এভাবেই সে তার সাহসের কারণে কয়েকটি পাহাড় অতিক্রম করে ফেলে। হঠাৎ করেই সে তার চোখের সামনে তাদের বস্তি দেখে। অনেক কষ্টের মধ্যেও কেডার মুখে খুশি দেখা যায়। আলফার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। বস্তির সামনে এসে কেডা আলফাকে নিয়ে নিচে পড়ে যায়। তাও নিজের সন্তানকে এভাবে সামনে দেখে হতভম্ব হয়ে যায়। সে দৌড়ে গিয়ে তার ছেলেকে কোলে তুলে নেয়। কেডার মা ছেলেকে ফিরে পেয়ে খুশিতে কান্না করে দেয়। কেডা নিজেও তার মা বাবাকে ফিরে পেয়ে অনেক খুশি হয়। এবার সে তার বাবাকে যে কোনো উপায়ে আলফাকে বাঁচাতে বলে। এরপর তারা দুজনেই জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরে আসার পর কেডা জানতে পারে আলফা অনেকগুলো বাচ্চার জন্ম দিয়েছে। কেডা পুরোপুরি অবাক হয়ে যায়। আলফা আসলে গর্ভবতী ছিল। এমন অবস্থাতেও সে সবসময় নিজের জীবন বাজি রেখে কেডাকে সাহায্য করেছে, যে কারণে আলফার প্রতি কেডার ভালোবাসা আরও বেড়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই সিনেমার কাহিনী জানাতে পারো comment বক্সে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। দেখা হচ্ছে নতুন কোনো গল্পের সাথে। Take care.